Jalalabad cantonment public school and কলেজের দশম শ্রেণীর ছাত্র আবদুল্লাহ আহমেদ জিয়াদ মঙ্গলবার থেকে নিখোঁজ রয়েছেন। দুপুরে বাসা থেকে বের হয়ে সে আর ফেরেনি। জিয়াদ শাহপরান থানাধীন দাসপাড়া নোয়াগাঁও এর বাসিন্দা ডক্টর জান্নাতুল ফেরদৌস ও ডক্টর বাবর তালুকদারের বড় ছেলে। তার বয়স ষোলো বছর, গায়ের রং ফর্সা, উচ্চতা পাঁচ ফুট পাঁচ ইঞ্চি। নিখোঁজ হওয়ার সময় তার পরনে ছিল কালো গেঞ্জি ও জিন্স প্যান্ট। নিখোঁজের ঘটনায় মা জান্নাতুল ফেরদৌস মঙ্গলবার শাহপরান থানায় সাধারণ ডায়েরি করেছেন। সাধারণ ডায়েরি নং পাঁচ তিন পাঁচ। কোনো সহৃদয়বান ব্যক্তি জিয়াদের সন্ধান পেলে zero one seven one four one two nine seven five five অথবা zero one six one six four six six four five six অথবা zero one seven one seven five four three six nine four নম্বরে ফোন করতে অথবা নিকটস্থ থানায় খবর দিতে জিয়াদের পরিবার অনুরোধ জানিয়েছেন।